দিনাজপুরের বিরল উপজেলায় জীবনমহল নামে একটি বিনোদন পার্কে ব্যাপক হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বেলা 3:30 থেকে প্রায় এক ঘণ্টাব্যাপী এ সংঘর্ষে একজন সাংবাদিক সহ অন্তত ১২ জন আহত হন। ভাঙচুর করা হয় দুটি মাইক্রোবাস ও পাঁচ সাংবাদিকের মোটরসাইকেল। পুলিশ ও সেনা সদস্যরা পরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। জানা যায়, পার্কের মালিক আনোয়ার হোসেন ওরফে জীবন চৌধুরীর সমর্থক এবং স্থানীয় তৌহিদী জনতা একই সময়ে পৃথক কর্মসূচি ঘোষণা করলে সংঘর্ষ শুরু হয়। সুযোগে কিছু লোক পার্কের ভেতরে প্রবেশ করে মালামাল লুটপাট ও আগুন লাগায়। আনোয়ার হোসেন দাবি করেছেন, পরিকল্পিতভাবে তার প্রতিষ্ঠানে হামলা চালানো হয়েছে এবং এতে প্রায় ২ কোটি টাকার ক্ষতি হয়েছে। অন্যদিকে তৌহিদী জনতার পক্ষ থেকে অভিযোগ করা হয়, জীবন চৌধুরীর আশ্রয়ে দীর্ঘদিন ধরে অসামাজিক কার্যকলাপ চলছে। পুলিশ জানিয়েছে, কোনো পক্ষ ক্ষতিগ্রস্ত হলে মামলা করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।